প্রথমে বল হাতে ঝড় তুলে দিয়েছিলেন খালেদ তানভীররা, সঙ্গ দিয়েছিলেন এবাদত শরীফুল। পরে ব্যাটে এসে সেই ঝড়কে পরিণত করলেন একতরফা সুনামিতে। নিউজিল্যান্ড এ দল শুধু তাকিয়ে দেখল যেন একদল পর্যটক মাত্র। মাত্র তেরো রানে চার উইকেট নেই। এভাবেই শুরু হয় সফরকারীদের ভরাডুবির গল্প। নতুন বলে আগুন ঝরান শরীফুল এবাদতরা, পরে যোগ হন খালেদ আহমেদ। তাদের স্পেলে ছিল গতি, ছিল ছন্দের বিট। তানভীর ইসলামের বাহাতি ঘূর্ণিতে তাল হারায় মিডল অর্ডার। উইকেটের পর উইকেট, একসময় স্কোর বোর্ডে যেন শুধু আসা যাওয়ার গল্প। একশো সাতচল্লিশ রানে গুটিয়ে যাওয়া ইনিংসে প্রাণ ফেরানোর চেষ্টা করেছিলেন ডিন ফক্সক্রফট, বাহাত্তর রানের এক নিঃসঙ্গ লড়াই। কিন্তু একার হাতে যে ম্যাচ জেতানো যায় না। খালেদ তানভীরের ঝুলিতে তিনটি করে উইকেট, এবাদত ও শরীফুলও আঘাত এনেছেন দুইবার করে। এরপর শুরু হলো ব্যাটারদের উৎসব।
বাছাই করা আলু আর স্পাইসি সিজনিং এ প্রাণ পোটাটা। চিপস নাকি বিস্কিট খেয়ে বোঝে নাও।
দুই ওপেনার দ্রুত ফিরলেও রানের ঝড় শুরু করে দিয়ে যান। চতুর্থ ওভারেই ফিরে যাওয়া পারভেজ হোসেন ইমন তুলে নিলেন বারো বলে চব্বিশ। পরের ওভারে নাইম শেখ ফিরলেন বিশ বলে আঠারো রান করে। শুরুর সেই সুরেই বাজতে থাকে জয়ের সিম্ফনি। তারপর এলেন এনামুল হক বিজয়। শুরুতে একটু ধীর, তারপর ছন্দে ফেরার চেষ্টা। অর্ধশতকের এক পা আগে থামতে হয়, তবুও পঁয়তাল্লিশ বলে আটত্রিশ রানের ইনিংসে ছিল স্থিতি, ছিল দায়িত্ব। তাকে সঙ্গ দিতে আসেন মাহিদুল ইসলাম অঙ্কন। বিজয় ফিরে গেলে সোহান এসে যোগ দেন, আর তখনই ম্যাচের মঞ্চে লেখা হয় শেষ দৃশ্য। অঙ্কন অপরাজিত থাকেন একষট্টি বলে বিয়াল্লিশ রান করে, সোহান থাকেন ছাব্বিশ বলে বিশ রানে। শেষ পর্যন্ত জয়টা এলো একশো ছত্রিশ বল হাতে রেখে সাত উইকেটের বিশাল ব্যবধানে। সে জয় শুধু পরিসংখ্যান নয়, এ যেন এক প্রদর্শনী। দর্শকদের দেখিয়ে দেওয়া, প্রতিপক্ষকে বুঝিয়ে দেওয়া। সিলেটের কড়া রোদ ঝলমলে দুপুরে বাংলাদেশ এ দল শুধু জেতেনি, তারা একতরফা রাজত্ব প্রতিষ্ঠা করেছে। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।